বাইতুল মামুর নামে একটা মসজিদ, সেই বাইতুল মামুর নামে একটা মসজিদ, সেই মসজিদ ঘরের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালামকে দেওয়ালের সাথে হেলান দিয়ে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। কেন রেখে দিয়েছেন? আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়াতে মসজিদ ঘর নির্মাণ করেছেন, কাবা ঘর নির্মাণ করেছেন, বাইতুল আকসা নির্মাণ করেছেন। এই মহব্বতে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বাইতুল মামুর নামে একটা মসজিদ সপ্তম আকাশের উপরে, সেই সপ্তম আকাশের উপরে মসজিদের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামকে রেখে দিয়েছে। বলে সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সালাতের উদ্দেশ্যে মসজিদ নির্মাণ করবে ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতে ঘর নির্মাণ করা হবে। যে ব্যক্তি সালাতের জন্য ইবাদতের জন্য মসজিদ নির্মাণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতে আল্লাহ ঘর বানাবেন। আর যদি মসজিদ নির্মাণ করলাম, জান্নাতে ঘর হয়ে গেল, মসজিদে সালাত পড়তে আসলাম না, তাহলে আপনার জান্নাত কাটা হয়ে গেল, জান্নাত আপনার জন্য কর্তন হয়ে গেল, আর জান্নাত আপনার আর নাই। যখন মসজিদ নির্মাণ করলেন, মসজিদে সালাত আদায় করলেন, তাহলে আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবে, জান্নাতে ঘর নির্মাণ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়ে দেখে আসলেন যে জান্নাতের ঘর রয়েছে, যারা মসজিদ নির্মাণ করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়ে জান্নাতের ঘর দেখে এসেছেন। প্রত্যেকটা ঘরে প্রবেশ করলেন, কিন্তু একটা ঘরে প্রবেশ করার অনুমতি দেওয়া হলো না। জান্নাতের মধ্যে একটা ঘর আছে, ওই ঘরের মধ্যে নবীজি ঢুকবেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মসজিদে, সেই জান্নাতে প্রবেশ করলেন না। কেন প্রবেশ করলেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে আসার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আলী, জান্নাতে ঘর দেখে আসলাম, তোমার জন্য একটা জান্নাতে ঘর দেখে আসলাম, কিন্তু সেই ঘরে আমি প্রবেশ করি নাই। কেন? তোমার শরীরে রাগ বেশি, যদি কোনো সময় আমার উপর রাগান্বিত হয়ে যায় জন্য প্রবেশ করি নাই। তাই বলা হয়েছে, যারা মসজিদ নির্মাণ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে কি করবে? জান্নাতে ঘর নির্মাণ করবে সালাতের জন্য, কিন্তু সালাত পড়তে আসলো না, তাহলে তার ঘরটা কর্তন হয়ে গেল, জান্নাত তার জন্য আর নাই।
তাহলে আপনি কি করবেন এখন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বাইতুল মামুর একটা মসজিদ আছে ফেরেশতাদের, এই বাইতুল মামুর থেকে আল্লাহ নির্দেশে দুই দল ফেরেশতা দুনিয়াতে আসে। কোন কোন সময় আসে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বাইতুল মামুর থেকে দুই দল ফেরেশতা দুনিয়াতে আসে, একদল ফেরেশতা আসে দিনে আর একদল আসে রাত্রে। দিনে একদল ফেরেশতা আসে আর রাতে একদল ফেরেশতা আসে। কোথায় থেকে? কোথায় থেকে? মনে থাকে না কথা। বাইতুল মামুর থেকে আসে। কয় দল আসে ফেরেশতা? কয় দল আসে? দুই দল ফেরেশতা আসে দুনিয়াতে, একদল আসে রাতে আর একদল আসে দিনে। কোন সময়? দিনের বেলায় আসে, যখন মানুষ আসরের সালাত আদায় করে তখন ফেরেশতারা দুনিয়াতে আসে। আবার আরেক দল ফেরেশতা আসে রাতে, যখন বান্দারা ফজরের সালাত আদায় করে এই সময় ফেরেশতারা রাত্রিতে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই দুই দল ফেরেশতা মিলিত হয় আসরের সময় এবং ফজরের সময়। যখন এই ফেরেশতারা আল্লাহর দরবারে চলে যায়, যাওয়ার পরে আল্লাহ জিজ্ঞাসা করে, আল্লাহ জানে, আল্লাহ জানে। তারপর আল্লাহ জিজ্ঞেস করে ফেরেশতাদেরকে, এ ফেরেশতারা তোমরা যখন দুনিয়াতে গেলা, যাওয়ার পরে কি দেখলা? তখন ফেরেশতারা বলে, হে আল্লাহ, আমরা যখন দুনিয়াতে গেলাম, যাওয়ার সময় দেখলাম আপনার বান্দারা মসজিদে সালাতরত অবস্থায় দেখে আসলাম। আবার যখন আসলাম ফজরের সময়, যখন আমরা আবার আসলাম, ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে, ফেরেশতারা ফজরের সময় তোমরা কি দেখে আসলাম? তখন ফেরেশতারা বলে, হে আল্লাহ, ফজরের সময় আমরা দেখে আসলাম আপনার বান্দারা মসজিদে সালাত আদায় করতেছে। আমার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলেন, ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি ওই সমস্ত বান্দাদের সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়ে আমি তাদেরকে জান্নাতে পৌঁছে দেব। সুবহানাল্লাহ। ফজরের মানুষ নয়, মাত্র তিন চারজন। ফজরের মানুষ কয়জন? তার মধ্যে আপনি আসেন নাকি বলেন? তার মধ্যে আপনি একজন আসেন, বলেন তো আপনি আছেন কিনা তার মধ্যে একজন। ফজরে যদি তিনজন চারজন হয়, এ পাশে মাত্র দুই তিনজন, ওই পাশে দুই তিনজন, আর মানুষ সব ইন্না লিল্লাহ হয়ে গেছে। এদের উপরে নামাজ ফরজ হয় নাই।
এদের উপর নামাজ ফরজ হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আসরের সালাত আদায় করে এবং ফজরের সালাত আদায় করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুই সময় ফেরেশতারা আসা যাওয়া করে আল্লাহ তাআলার কাছে যায়। তখন আল্লাহ তাআলা বলেন, যারা ফজরের সালাত জামাতে পড়ে, আসরের সালাত জামাতে পড়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ব্যক্তি কখনোই জাহান্নামে যাবে না। তার মধ্যে আপনি আছেন, আসরের সালাত পড়েন নাকি বলেন? তার মধ্যে আপনি আছেন, আসরের সালাত আপনি জামাতে পড়েন। তার মধ্যে আপনি একজন আছেন, এশারের ফজরের সালাত আপনি পড়েন নাকি বলেন? সবাই আসেন না? আমি তো ফজর আসি না মনে হয়, নাকি বলেন? ফজরে তো আমি আসি না, এই জন্য আমি সবাইকে দেখতে পারি না। আসরের সময় আমি সালাত আদায় করি, এই জন্য আপনাদেরকে সবাইকে দেখি না। এটা আমার ভুল সিদ্ধান্ত। তওবা করেন, আস্তাগফার করেন। যারা বলে নামাজ কি আবার জিনিস আছে, তার মধ্যে ঈমান নাই, বেঈমান হয়ে গেছে। জান্নাত কি জিনিস এটা আমি বুঝি না। যদি কোনো ব্যক্তি বলে জান্নাত জাহান্নাম কি জিনিস বুঝি না, তাহলে সে ব্যক্তি বেঈমান হয়ে গেছে, ঈমান আর নাই। আবার কালেমা পড়ে আবার মুসলমান হওয়া লাগবে। আবু যর রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, সর্বপ্রথম দামি ঘর কোনটা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দামি ঘর হলো বাইতুল হারাম, যেটাকে বলা হয় মক্কায়। মানুষ সেখানে গিয়ে হজ করার জন্য প্রতি বছর চলে যায়, মদিনা যায়। আর একটা মসজিদ, দ্বিতীয় মসজিদ হলো মসজিদুল আকসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা ঘর নির্মাণ করার পরে কিছু মাটি বালু সিমেন্ট বেশি হয়ে গেল। আল্লাহর নির্দেশে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই পাথরগুলো উপর দিকে ফিকা মারলেন। মারার পরে আল্লাহ তাআলা নির্দেশে ফেরেশতারা এই পাথরগুলো সারা পৃথিবীর মধ্যে পড়ে গেল। কিয়ামতের আগ পর্যন্ত হলো ওই জায়গায় আল্লাহর ঘর মসজিদ নির্মাণ হবে। তাহলে এখানে একটা মসজিদ হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পাথর এখানে পড়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সময় সংকীর্ণ, কেননা আল্লাহ তাআলা বলেন, ইজা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। আপনার হায়াত কতটুকু আপনি বলতে পারবেন? কে বলতে পারবেন যে আমার হায়াত কতটুকু আছে, কয় বছর আছে? হ্যাঁ, কথা বলেন না কেন? কে কথা বলতে পারবেন? খালি ঘুম পারে, খালি ঘুম পারে, কথা বলতে পারে না, প্রশ্ন করলে উত্তর দিতে পারে না।
একটু ঘুমা নেই তো।
এ তো ঘুম পারেন, ফজরের নামাজ পড়েন না, তো ঘুম পারেন, তারপরে মসজিদে ঘুম পারেন। একটা লোক ফজরের নামাজ পড়ে না, বাড়িতে তো দূরের কথা, মসজিদে আসে না আসে না, বাড়িতে বলে না ফজরের নামাজ। কি মানুষ হয়েছে এরা! এই বিষয়ে আগামী জমায় বলবো যে শয়তান কারা, শয়তান ছাড়া কারা, বিশদ সংক্ষিপ্ত কোরআন ও হাদিস দ্বারা বলবো। তাহলে আল্লাহ তাআলা বলেন যে মানুষকে যে সময় দেওয়া হয়েছে সময়ের মধ্যে থাকবে, যখন হাত ফুরায় যাবে মালাকুল মউত এসে আপনার আমার রূহটা কবজ করে নিয়ে যাবে। মানুষ যখন মরে যাবে সকল আমলের দরজা বন্ধ হয়ে যাবে, একটা আমলের দরজা থাকবে না, সব আমলের দরজা বন্ধ হয়ে যাবে, একটা আর থাকবে না। এই জন্য রাসূল বলেন আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো মৃত্যুর আগ পর্যন্ত দুনিয়াটা হলো নেকি রোজগার করার জায়গা। যতদিন পর্যন্ত বেঁচে থাকবেন ততদিন পর্যন্ত একটু আমল করেন, তাহলে আপনার জন্য জান্নাত হয়ে। আর যদি বলেন যে জান্নাত কি জিনিস আছে কিছু বুঝি না, তাহলে আপনার ঈমান না, আপনি বেঈমান হয়ে গেছেন, আবার কলমা পড়ে মুসলমান হওয়া লাগবে। তাহলে আল্লাহ তাআলা যে কথাগুলি বলেছেন এই কথাগুলো কোরআন এবং হাদিসের ভিতরে বর্ণনা করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, ও সাহাবারা, তোমাদের ঘরের দরজা যদি একটা পানির নহর থাকে, তোমাদের কাছে যদি একটা পানি থাকে, টিউবওয়েল থাকে অথবা নদী থাকে, তোমরা যদি ওই নদীতে বা টিউবওয়েলে দিনে পাঁচবার গোসল করো, তাহলে তোমাদের শরীরে ময়লা থাকবে কিনা? বলেন কি ময়লা থাকবে? ময়লা থাকবে? ময়লা থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি দিনে পাঁচবার গোসল করো তোমাদের শরীরে ময়লা থাকবে না। যদি কোনো ব্যক্তি পূত পবিত্র হয়ে ওযু করে পবিত্র পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার শরীরে কোনো গুনাহ থাকবে না। সুবহানাল্লাহ, গুনাহ থাকবে না। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে মাসুম হয়ে যাবে, কোনো গুনাহ থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ ওয়াক্ত সালাত ফজরের সালাত আদায় করলো, আবার যোহরের সালাতের জন্য অপেক্ষায় থাকলো, ফজরের সালাত আদায় করার পর যদি মারা যায় তাহলে সে জান্নাতে যাবে। জোহরের আগে যদি মারা যায়, আবার যোহরের সালাত আদায় করার পরে আসরের সালাতের অপেক্ষায় থাকে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেন, এই সময়ের মধ্যে মারা গেলে জান্নাত যাবে। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে আসা যাওয়া করবে, পাঁচ ওয়াক্ত সালাত তাদের জন্য মসজিদে আসা যাওয়া করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতে ঘর নির্মাণ করা হবে।